ঘুরাও। এই হাঁসটা এখন কাটা হবে।
কিসের প্রিপারেশন চলতেছে সেটা বলো।
সালাদ রেডি করছে। এটা একটু পরে জানতে পারবে।
পেঁয়াজ অলমোস্ট কাটা শেষ।
কাটা শেষ।
হ্যাঁ, এখানে তো নাই গো।
একটু স্নিগ্ধা রান্না করতেছে।
এখানে রান্না হচ্ছে মুরগি, কিন্তু মুরগিটা শুধু একজনের জন্য রান্না হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভাগ্নে জয়। ও আমরা যেটা খাবো সেটা ও খাবে না, সেজন্য ওর জন্য আলাদা করে একটা চিকেন রান্না করে দিচ্ছি। আর কি রান্না করবো পরে সবাই কি খাবে ওটা ওই যে ওইদিকে প্রসেস চলতেছে।
এটা কে করতেছে?
এই যে এটা করতেছে অমিত, ছোট ভাইগনা। এই যে ও যে হলুদ মাখাইতেছে, এখন জিনিসটাকে একটু হাত দিয়ে এরকম করে দেখায় তো। এই যে here is our কি ডিনার, টুডেজ ডিনার, চীনা হাঁস।
হুম,
তো হাঁস হচ্ছে পোড়ানো হয়ে গেছে হলুদ দিয়ে খুব ভালোভাবে।
দাঁড়া দাঁড়া,
এটাকে একদম কি করছে, ছ্যাঙ্গাই নিছে, ছ্যাঙ্গাই
হলুদ দিয়ে একদম রেডি।
একদম ছ্যাঙ্গাই নিয়েছে। এখন এটাকে পিস পিস করা হবে, বডি কাবাব করা হবে না রে।
যা এটা লয়ে যা তো এদিক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এটাকে এখন নেওয়া হচ্ছে পিস করার জন্য।
এটা লয়ে যা, ওদিক লয়ে যা।
কেমন লাগতেছে এটা রে? তো আমার হাঁস হচ্ছে রান্না চলতেছে। দুঃখজনক আজকে গতকালকের মতো কারেন্ট নাই, বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে এরকম হাঁস রান্না মানে জাস্ট আজকে জমে যাবে। হাঁস, গরম ভাত, এই যে গরম ভাত বসায় দেওয়া হয়েছে, আর হচ্ছে ডাল। এই যে আমার হাঁস কষানো হচ্ছে, কিছু করার নেই, আমার ভিডিও তো করতেই হবে, কারণ আমার সবাইকে দেখাতে হবে আমি কি করছি। তো কারেন্টের চিন্তা করা যাবে না, কারেন্ট আমাকে মানে কোনোভাবেই আটকাতে পারবে না। তো রান্না প্রায় হয়ে এসেছে, তারপর খাওয়ার সময় আবার দেখা হবে। এই যে মাংসের কালারটা জাস্ট দেখেন, কি সুন্দর একটা কালার আসছে। হাঁসের মাংস যত কষানো হবে তত টেস্ট আসে। আর আমি যখন এখানে আসি তখন সবাই আমার মানে একটা আবদারি করে যে যে কোনো রকমের মাংস খাওয়া হোক না কেন সেটা যেন আমি রান্না করি। তো আমারও ভালোই লাগে সবাইকে রান্না করে খাওয়াই, এটার একটা আলাদা তৃপ্তি আছে, সেই জন্যেই আমি রান্না করতে আসি। এই যে মাংসের কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর হাঁসটা মানে প্রচুর অয়েলি, খুবই তেলাক্ত হাঁস। এরকম গরমের দিনে আসলে এরকম হাঁস পাওয়াটা অনেক মানে টাফ, কিন্তু গ্রামের বাড়ি দেখে আমরা পেয়ে গেছি। হাঁস কষানো হচ্ছে, তেল উপরের দিকে উঠতেছে।
সো আমার রান্না শেষ, এখন সবাই হচ্ছে খাওয়ার পালা। ভাগ্যিস কারেন্টটা এসেছে, তো কারেন্টটা থাকতে থাকতে আমরা আবার খাওয়া শেষ করে ফেলি। তো এই যে আমার খাসি, সরি খাসি না, হাঁসের মাংস, ওইটা এক ধরনের খাসি আসলে, যেহেতু এত বড় মানে খাসির চেয়ে কোনো অংশে কম না, তো চায়না হাঁস, হ্যাঁ। তো এই হচ্ছে আমার হাঁসের মাংসের লুক। হাঁসের মাংস, এই যে হাঁসের মাংস, তারপর ভাত, হ্যাঁ কালারটা সুন্দর আসছে।
কালারটা সেই গো। কোথায়?
এই যে, আর জয়ের জন্য মুরগি রান্না করা হয়েছে, ও হাঁস খাবে না, যার কারণে ওর জন্য মুরগি রান্না হয়েছে।
তুমি আমার কাঁচা মরিচ দিছো, তোমাদের মনে হয় হয়ে গেছে।
ও আমি তো মুরগি খাইতেছে, কি রে বোনাস।
হাঁসও খাবে।
ওকে, সুমন দেখাচ্ছে, এই যে বলাই দেখাচ্ছে, সবাইকে দেওয়া হয়ে গেছে।
পাতা ঠিক আছে তো, হয়ে গেছে মাথা মধ্যে।
ও বাবা সবাই বোনাস, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই।
হয়ে যাও না,
বলাই দাও একটু মুরগির মাংস টেস্ট করতেছে। এই যে তন্নি দিদি ভাই, আমাদের জন্য বাড়া হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা, তুমি দাও বাড়াবাড়ির জন্য এক্সপার্ট, তো উনি দিয়ে দিবে মাংস শাহ অনিককে।
এই একটু দিয়ে দাও। বড় ম্যাডাম ছাড়া হবে না। বড় ম্যাডাম হলো
জানু
জানু বেশি আর দিয়ে না, হয়েছে হয়েছে, জল দিয়ে তাহলে
জানু, আরে খাও, আজকের থেকে কালকে থেকে তোমার কঠিন ডায়েট চলবে, চিন্তা করবে না।
কঠিন ডাইট চলবে।
তোমাকে কঠিন ডায়েটে রাখবো, মা তোমার জন্য সবকিছু রেডি রাখছে ডায়েটের জিনিসপত্র, খালি যাওয়া আর খাওয়া। সো এই তো সবাই খাচ্ছে,
তোমরা বসে যাও।
হ্যাঁ আমরাও বসবো। এই কোথায় আছো দিদি ভাই, সবাই চলে আসো, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দিয়ে আসছি, একদম শান্তিতে এখন বসে একটু খাবো। জয় কেমন হয়েছে মুরগিটা?
অনেক ভালো হয়েছে, অনেক।
অনেক ভালো হয়েছে। আচ্ছা খাও।
হাঁস তো না যেন খাসির মাংস।
হ্যাঁ
আমার একটু সালাদ দিও তো।
হাঁস তো না যেন খাসির মাংস।
আচ্ছা দিচ্ছি। সালাডটা কই? হ্যাঁ খাসির মাংসের মতো না?
হ্যাঁ ওই
হ্যাঁ হ্যাঁ জয় কেমন হয়েছে মাংসটা?
হ্যাঁ, মাংসটা খুব ভালো হয়েছে, তবে চীনা হাঁস তো খুব কঠিন।
হুম কঠিন, হ্যাঁ শক্ত, অনেক সিদ্ধ করছি কিন্তু।
হ্যাঁ, কঠিন। হ্যাঁ, অনেক স্বাদ
কঠিন
এমনি স্বাদটা মজা, মানে আপনার মনের মতো হয়েছে তো?
হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, স্বাদ মনের মতো, মনের মতো।
আচ্ছা ঠিক আছে খান।
আমি খুশি।
স্যার বলেন আপনার কি অবস্থা?
টক দই দিছো, হ্যাঁ, এই জন্য আলাদা একটা ফ্লেভার আসতেছে।
হ্যাঁ তাই বুঝতে পারছেন? আচ্ছা ভালো লাগতেছে তো?
হ্যাঁ, তোমার আবার রান্না খারাপ হয়?
ঠিক আছে। এই তুমি কিছু বলো, কেমন ভালো?
ভালো হয়েছে, অনেক ভালো।
অনেক ভালো। যাক, চেহারাটা একটু সুন্দর করে হাসা বলো।
চম্পা।
বেচার কাছে চলে যাবো তো, এর মনে কষ্ট।
মনটা খারাপ আসলে। তো আজকের আজকের হচ্ছে আমাদের রাতের লাস্ট ডিনার এই বাসায়। তো জানি না কবে আবার সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। সত্যিই খারাপ লাগতেছে আজকে এতটা দিন, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি, গল্প করতেছি, আনন্দ করতেছি। কিভাবে যে দিনটা চলে গেল সেটা আসলে মানে একদম বুঝতেই পারি নাই। যাই হোক, সবার জন্য সুস্থতা কামনা করি, যাতে সবাই সুস্থ থাকি, যাতে আবার আমরা একসাথে আবার আনন্দ করতে পারি।
আউটসাইডে রাখবা,
এই যে আমার জন্য বাড়া হচ্ছে।
মাইন্ড করো না, ঠিক আছে? কেমনে দেখবা খাওয়ার পরে আবার শুরু করে দিল।
আরে বাছাবাছি করা লাগবো না, হাঁসের মাংসের বাছাবাছির কিছু নাই।
এমন একটা মেসেজ যাই আবার থানা থেকে মেসেজ দিয়ে না
পরে
এটা দেন, এটা দেন, হ্যাঁ এটা।
দেখি কি তোমার সত্যিই কষ্ট চলে
আর না না, ওই যে বাঁচতেছে কেন বৌদি? এই যে এটা দেন, এটা দেন, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
কারা
এবার ঝোল দেন, ঝোল দেন, বাস এনাফ, ওকে।
একটু মোবাইলে বলে তোমার খাওয়া
আমার খাবার রেডি। এই অমিত, বেশি করে খা, আজকে অনেক কষ্ট করছো তুমি হাঁসটারে নিয়ে।
আমার দিও না, দিও না, দিও না, এটি খেয়াল
খেয়ে রিভিউ দাও আমাকে তাড়াতাড়ি।
ভালো।
ভালো হয়েছে এমনি বললে তো হবে না।
দিও না বদি বদি বদি।
সেই।
আপনি হ্যাঁ করে দেন না, আপনি আমার এই আমি খাইতে পারতাম না তো।
ঠিক আছে, আরে খাও, মানে খাও। এই যে আমার মাংস,
হাঁসটারও ওজন আছে রে, হাঁসটারও ওজন আছে। ধরে রাখতে না হাতের ভিতরে, হাতের ভিতরে ধরে রাখতে পারি না।
সেই টেস্ট না, হাঁসটা সেই টেস্ট। হুম,
এই কাঁচামরিচ দিবা?
সালাদ
এই কাঁচামরিচ দিবা?
দিও। হুম,
সালাদ দিব নি যায়।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
নিচে দাও, হাতে দিও না,
হুম
এগুলো মাংস দিয়ে
হুম,
দাও।
হাতে দিও না, নিচে দাও।
জলের বোতল কই?
Mind blowing.
পিছে একটা আছে।
কি বলো? ঠিক আছে, খাও, আমি খাইনি।
ওই যে জলের বোতল।
আরে না, অন্য কাহিনী না।
হ্যাঁ, আরে না, জলের বোতল ওর পিছে একটা আছে।
এই জল।
আমার পিছে তো আমি দেখি না কই।
সব ভালো থাকবেন, গুড নাইট।
আমি কই।